বন্ধুরা, এখন আমি লাউ থেকে এভাবে চেপে চেপে হাত দিয়ে ভালো করে জলগুলো ফেলে দিব, কোপ্তাগুলো দিয়ে দিব। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখুন বন্ধুরা, আজকে আমি এই লাউ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো, সেটা হলো লাউয়ের কোপ্তাকারী। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে লাউ দিয়ে কোপ্তাকারী বানাই। বন্ধুরা, প্রথমে আমি লাউটি কেটে নিব। খোসা ছাড়ানোর আগে লাউ আমি ভালো করে ধুয়ে নিব। আমি আস্ত লাউটাকেও আগে কাটার আগে একবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন আরও একবার ধুবো। একদম কচি লাউ, এখন খোসা ছাড়িয়ে নিব। বন্ধুরা, এখন আমি লাউগুলো গ্রেট করে নিব। বন্ধুরা দেখুন, আমি এখানে 2 পিস লাউকে গ্রেট করে নিয়েছি, তাতেই কিন্তু অনেকগুলো লাউ হয়ে গেছে। আর এদিকে সামনের দিকে দেখবেন বিচিগুলো যে থাকবে পরে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। কয়েকটা বিচি যদি লাউয়ের সাথে থাকে তাতে কোনো সমস্যা হবে না, যেহেতু এগুলো একদম কচি বিচি। দেখুন, তবে অনেকগুলো বিচি যেহেতু সামনের দিকে পড়েছিল সেজন্য এগুলো বাদ দিয়ে দিলাম। আর বাকি দুইটি এগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিব। বন্ধুরা, এখন আমি লাউ থেকে এভাবে চেপে চেপে হাত দিয়ে ভালো করে জলগুলো ফেলে দিব। লাউর মধ্যে কিন্তু অনেকটাই জল থাকবে। আপনারা চাইলে ঝাঁঝরির মধ্যে রেখে হাত দিয়ে বা চামচ দিয়ে চাপ দিলেও কিন্তু ঝাঁঝরির নিচ থেকে জলগুলো সরে যাবে। যতটা সম্ভব এভাবে চেপে চেপে জল ফেলে দিতে হবে।
বন্ধুরা, এখন আমি কিছুটা মশলা মেখে নিব। দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য গ্রেট করা আদা, ধনে পাতা কুচি, লবণ, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, দিব বেসন। আমি প্রথমে 4 চামচ দিলাম, পরে যদি লাগে আরও কিছুটা দিব। এখন ভালো করে মেখে নিব। বন্ধুরা, এতে কিন্তু আরও বেসন লাগবে, আপনারা মাখলে বুঝতে পারবেন। এভাবে হাতের মুঠো নিয়ে দেখবেন, যদি এরকম দলা পাকানো না যায় তাহলে আরও কিছুটা বেসন দিয়ে মেখে নেবেন। দেখুন আমারগুলো কিন্তু খুব সুন্দর দলা পাকানো গেছে, তার মানে মাখাটা একদম রেডি। এতে কিন্তু আর একটুও বেসন লাগবে না। এখন আর একটু ভালো করে মেখে নিয়ে তারপর আমি চুলা ধরিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিব। আমার মাখাটা একদম রেডি। এখন আমি হাত ধুয়ে চুলা ধরিয়ে তারপর কোপ্তাগুলো ভেজে নিব। কড়াইয়ে তেল দিব।
গাছ ছিলি পেয়েছিল মতো। আমার গাছ।
তুমি কি খাচ্ছ? এটা কি?
বলকে সব মানাতে পকড়।
পপকর্ন খাচ্ছে। বন্ধুরা, পপকর্ন এটা বলতেও পারে না, বলে যে পপকর্ন,
পটল।
পপকর্ন,
পকড়।
পপকর্ন। কই যাও? বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন কোপ্তাগুলো ভেজে নিব। দেখুন এরকম গোল গোল করে দিব, ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে।
আর যদি
বন্ধুরা, যেটা শুরুতে দিয়েছিলাম সেটা কিন্তু কালার চলে এসছে, সেজন্য উল্টে দিব। এখন একটি একটি করে সবগুলো উল্টে দিতে হবে।
বন্ধুরা, এটা কিন্তু ভালো করে এক পিঠ ভাজা হয়নি, সেজন্য উল্টাতে একটু কষ্ট হচ্ছে। খুব সাবধানে উল্টে দিতে হবে, না হলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। বন্ধুরা, কোপ্তাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিব। দেখুন কত সুন্দর কালার এসছে, এভাবে কালার করে ভেজে নিতে হবে। এভাবে আমি বাকি সবগুলো ভেজে নিব। বন্ধুরা, সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিব। কোপ্তা তো একদম ভালো করে ভেজে নিয়েছি, এখন রান্নাটা করব। কিছুটা তেল আমি কমিয়ে নিব। দিয়ে দিব গ্রেট করা পেঁয়াজ, একটু ভেজে নিব। দিয়ে দিব সামান্য গ্রেট করা আদা। পেঁয়াজ আর আদা কিছুক্ষণ ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এখন বাকি মশলা দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারবে কিংবা টমেটো পেস্টও দেওয়া যাবে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিব। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, অল্প করে জল দিতে হবে। জল ফুটিয়ে নিব। জল ফুটে উঠলে তারপরে কিন্তু কোপ্তাগুলো ঝোলে দিতে হবে। জল ফুটে গেছে, ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু একদম মাখো মাখো হবে, খুব বেশি ঝোল কিন্তু দেওয়া যাবে না। কাঁচামরিচ, পাতা কুচি। বন্ধুরা, কোপ্তা কারি একদম রেডি। এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এরকম মাখো মাখো ঝোল হবে।
বন্ধুরা, আমরা তো লাউয়ের অনেক রকম রান্না করে থাকি, তবে এভাবে একদিন হলেও রান্না করে দেখবেন এতটা ভালো লাগবে খেতে যে আবারও খেতে ইচ্ছে করবে। আমার মতো করে আপনারা এভাবে বাড়িতে লাউয়ের কোপ্তাকারী করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর এমনিতে শীতকালে কিন্তু লাউয়ের সব ধরনের রান্নাই খেতে ভালো লাগে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবার আগে ভিডিও নোটিফিকেশান পেতে চাইলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।